প্রোডাক্ট থেকে যেমন আছে নেক্সুমিন, এরপরে আছে ফেনজেড, এরপরে আছে মোটার ফুলুমেন, এরপরে বিভিন্ন আরো প্রোডাক্ট আছে। এরপরে নতুন একটা প্রোডাক্ট ওই যে ভিটামিন এনএচি গোল্ড বাইরের কোম্পানি এবার মাঠও ছাড়ছে, আমরা ব্যবহার করছি। দিলে পরে দেখা যায় ফুল ফল ঠাল হয়ে জায়গা, মানে ফুলে ফুলে অনেক সুন্দর হয় গাছ, খুব সুন্দর হয়। মানে অনেক আপনারা সবাই ব্যবহার করবেন এনএচি গোল্ড।
আপনি আগে ব্যবহার করছিলেন, এখন আবার আজকে আবার নিয়ে আসছেন, তাই তো?
আজকে আবার আনছি, মানে যতবার যাই ততবার এনএচি গোল্ড আনি আমরা, আইনে ওই যে বৃষ্টির জন্য দিতে পারি না।
আজকে নিয়ে আসছেন। তাহলে আপনি এখানে টোটাল কতটুকু জায়গায় টমেটো লাগাইছেন? কতশো?
একের থেকে বেশি আমি 2800 চারা লাগাইছি গ্রাফটিং।
মানে 2800 চারা লাগাইছেন গ্রাফটিং, না?
গ্রাফটিং
মানে এনইসি গোল্ড দেওয়ার পরে এই যে টমেটো যে এখন বিক্রি করতেছেন, মানে কি কি উপকারটা হইতেছে একটু বলেন তো?
জি। এনএচি গোল দিলে মালও বড় হয়, ফুলটাও বড় হয়, গাছ খুব সুন্দর হয়, সাইজ বড় হয়, ফুলও অনেক আসে, ফুল ঠাল হয়ে জায়গা, মানে ফুল সরিষা ক্ষেতের মতন আসে।
মাল বড় হয় বলতে আপনার টমেটোর সাইজ বড় হয়, তাই তো? টমেটোর সাইজ বড়, ফুল বেশি আসে না?
কিন্তু ওই বৃষ্টির আবহাওয়ার জন্য আপনার ফুলগুলা ওই ক্ষেত নষ্ট হয়ে জায়গা বৃষ্টির জন্য।
আচ্ছা, বৃষ্টি তো এটা আল্লাহর হুকুম, এটা আসলে মানুষের কোনো হাত নাই। তারপরে আপনারা যেভাবে যত্ন কইরা ইয়ে করতেছেন, অনেক উঁচুতে আপনারা জমি ইয়ে করতেছেন, দিয়ে এভাবে করতেছেন, তাই তো?
জি
তো আপনি এনইসি গোল্ড দিয়ে সন্তুষ্ট? হ্যাঁ।
জি জি, সন্তুষ্ট আমি এনইসি গোল্ড দিয়ে সন্তুষ্ট। এরপরে ন্যাশনাল কোম্পানির যে নেক্সোমিন ওই যে ছালি হয়ে যায়, ওই যে পাতাগুলা দাগ হয়ে যায়, মানে নেক্সোমিন দিলে পাতার মধ্যে যে ফুট ফুট দাগ পড়ে, মানে নেক্সোমিন ব্যবহার করলে এইগুলা দাগ একবারে চলে যায়।
আচ্ছা, ফাতার মানে ফুটফুট দাগ পড়ে যেটা
কিন্তু ওই বৃষ্টির জন্য সব মানে ওষুধ সকল সময় কাজ করে না, কিন্তু নেক্সোমিন অনেক ভালো।
বলছি, এখন ঠিকভাবে দিতে পারতেছেন না। তাইলে ভাইয়ের কাছে অনুরোধ থাকলো, আপনি নিজে আপনার এনইসি গোল্ড দেন, আপনার এলাকার যেসব ভাইয়েরা আছে, বন্ধুরা আছে, আপনি সবাইরে বলবেন, তাই তো?
আমি নিজে দিছি, আরো হয়েছি মানুষের সবাই রে কই দিছি,
সবাইরে বলবেন যেন এনইসি গোল্ড দিলে কী হবে, ফুল ফল টিকবে বেশি এবং টমেটোর সাইজ আপনি দেখেন, এখানে এনইসি গোল্ড দেওয়ার কারণে কিন্তু এই যে টমেটোর যে সাইজ, সব কয়টাই বিশাল বড় বড় সাইজ।
ফুল ফল টিকবে, মালও বড় হইব, সাইজ খুব সুন্দর হইব।
উনি কিন্তু মূলত গতকাল টমেটো বিক্রি করে ফেলছে। উনি গতকাল কত ক্যারেট তুলছিলেন বলছিলেন?
18 কেজি।
18 ক্যারেট তুলছে, অর্থাৎ 400 কেজি তুলছে গতকাল।
এর আগে তুলছি, এর একদিন আগে তুলছি 15 ক্যারেট,
গতকাল এর একদিন আগেও 15 ক্যারেট তুলছেন, তাইলে 5 ক্যারেট তুলছেন।
এর আগে আবার 5 ক্যারেট বাড়ছে।
তার মানে টানা 3 দিন তোলার কারণে কিন্তু জমিতে ফসলটা একটু কম, কিন্তু তারপরও দেখেন আপনার টমেটোর সাইজটা দেখেন, পাতার তলে না, মানে পুরা সবগুলাতে ইয়ে আছে,
ওই যে পাতার তোলে আছে টমেটো, ওই যে দেখুন, এই যে দেখুন, এই যে টমেটো।
সবগুলোতে এনইসি গোল্ড দেওয়া এবং সাইজ কত সুন্দর। তো ধন্যবাদ মিতু ভাই। আপনি আমার কাছে একটা অনুরোধ থাকবো, আপনি যখনই সন্ধ্যার সময় আমরা বিকালে চার দোকানে বা বিভিন্ন জায়গায় আড্ডা দিই, আপনি আপনার বন্ধুবান্ধব বা পাড়া প্রতিবেশী বলবেন যে যে কোনো ফসল যেন ফলন বৃদ্ধির জন্য এনইসি গোল্ডটা দেয়, ঠিক আছে?
জি জি জি
বলা যাবে কি না?
জি জি, বলা যাবে যে কোম্পানির ওষুধগুলা যে কাজ করে কৃষকের মনও শান্তি আয়ে। দোকানপাটও বইলে যে বললে ইমুক একটা ওষুধ দিচ্ছে অনেক কাজ করতেছে, এটা শান্তি আয়ে। দেওয়ার পরে যদি দেখা যায় কাজ না করে তো হইলো না, মেহনত করে দিলাম দেয়া কোনো কাজ আইলো না।
তাহলে এনইসি গোল্ড দিয়ে আপনি খুশি তো?
খুশি খুশি, অনেক খুশি, কারণ ফুল হয়, ফুল ফল সব আয়ে।
তাইলে আমার একটা দাবি থাকবো, আমার একটা অনুরোধ থাকবো, আপনি আপনার পাড়া প্রতিবেশী সবাইকে একটু বলবেন।
জি জি, আমি সরাই দিছি, সারা মাঠে সরাই দিছি আমি।
জি
ওই আমার থেকে সারা মাঠে চড়ছে।
হ্যাঁ, ওই যে একটু আগে যে একটা কৃষক আমরা রাস্তায়, কি নাম ওনার?
ইলা তো আমার ভাই ওই এরা, ইলা তহিদ।
তৌহিদ ভাই। হ্যাঁ, তৌহিদ ভাই কিন্তু এখন মাঠে আসবে, উনি কিন্তু এনএসসি গোল্ড নিয়ে আসছে, তার মানে আপনার কাছ থেকে শুনছে, মানে নিয়ে আসছে, এখন উনি আসবে।
জি জি। না, ওই আন্দু ভাই বলছে, আন্দু ভাই বলছে।
হামদু ভাই বলছে। Okay, okay, thank you.